আজকে নাকি লাক্সারি সোফা সেট দেখাবেন ভাইয়া,
হ্যাঁ শাকিল ভাই, আমাদের তো দেখতেই পাচ্ছেন অনেক লাক্সারি সোফা, আলিবাবা মানেই ভিন্ন।
একদম প্রিমিয়াম প্রিমিয়াম সোফার কালেকশন।
জি, প্রিমিয়াম প্রিমিয়াম অনেক আপনার সোফার কোয়ালিটি, সুন্দর সুন্দর আপনার কালেকশন।
আমরা যদি একটু দেখাই, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো সবই হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের উপরে, তাই না?
জি জি, আর্টিফিশিয়াল লেদার উপরে আপনার আমাদের এগুলো সব রেক্সিন গুলো বাইরে থেকে ইম্পোর্ট করা এবং কালার অনেক হিউজ কালার কালার কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যা দেখতে পাচ্ছি সবই হচ্ছে ইউনিক কালেকশন ভাই, না?
জি, আপনি এখন হ্যাঁ, ভিতরে মেহগনি কাঠ এবং সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে এবং আমাদের যেগুলো আছে রেক্সিন আছে, ভেলভেট ফেব্রিক আছে, আমাদের হিউজ পরিমাণে কালার কম্বিনেশন আছে, ফেব্রিক রেক্সিন আপনি পাবেন।
এগুলো ভিতরে কি মেহগনি কাঠ? ওকে, আমরা জাস্ট কিছু কালেকশন দেখাইলাম, এছাড়া আরো অনেক অনেক আছে। আসলে যারা হচ্ছে আমি মনে করি একটু ডিফারেন্ট কিছু চায়, তারা আপনাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবে তো?
জি, অবশ্যই অর্ডার দিয়ে নিতে পারবে। আর আমাদের তো মাহে রমজান উপলক্ষে একটা পুরো রমজান জুড়ে একটা ধামাকা অফার চলতে থাকতেছে, সেটা আমাদের অফারটা থাকতেছে ঈদে আপনাদের চাঁদ রাত পর্যন্ত ফাইভ টু ফিফটিন পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট।
জি, ওকে, এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই,
ওকে, বিস্তারিত আরো জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই।